তোমার বাংলাদেশ তুলার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিতে কোরবান জানি দিকে দুশমন ভেঙ্গে না ভেঙ্গে মন সাহস জমিয়ে রাখবকে iman जिंदा করে লড়াইর হুংকার পরাজিত করে শতকে জানি দিকে কaptan 빈দেশী রাজা কার সাজাত দৃষ্টি রাখ সবে শতকের যাবত বিদেশী গোলাম জল হুকতে তার আজ হবে আমি সবার চাইতে দাবি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলা

তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার সন্তান তোমার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান শান্ত মাটির নিচে এখনো গাহি সাদা ও কালোর দেশ ধনী গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি তবে কেন সংঘাত কেন কিসের বিমান ভাই ভাই রাখো হাত হাতে শক্ত গরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ করতে দাবি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খুদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য আমি সবার চাইতে দাবি বাংলা মাটির সন্তান একসাথে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি